অনেক দিন হয়ে গেল আমার মামা আমাদের বাড়িতে আসে না। শালা মামা শালা আমার কাছে অনেকগুলো টাকা পাবে, কিন্তু টাকা তো ওকে দিতে পারবো না। শুনেছি আজকে নাকি আবার আসবে।
ভাগ্নে, ও ভাগ্নে।
কে?
ও মামা রে। তা মামা কেমন আছো মামা?
হ্যাঁ ভাগ্নে ভালোই আছি।
তা দিদিমা কেমন আছে?
ও ভাগ্নে কি উল্টো পাল্টা কথা বলছো, তোমার দিদিমা তো আজ থেকে দশ বছর আগে গত হয়ে গেছে।
ওই শালা ভুল হয়ে গেছে রে, মনে নেই। তা মামা হঠাৎ কি মনে করে?
বলছি বাবা, তুমি তো আজ বছর পাঁচ পাঁচ ছয় হয়ে গেল আমার কাছ থেকে প্রায় হাজার তিনেক টাকা নিয়েছো। তা দেখো টাকার সুদে আসলে তো অনেক হয়েছে, তা তুমি আমার টাকাটা অন্তত আমাকে দাও। বুঝতে পারছো না, আমার তো সংসার আছে।
মামা কি করে দেব মামা?
কেন?
তুমি তো জানো আমার বউ অর্থাৎ তোমার বৌমা আমাকে ছেড়ে যা যা ছিল সব ঝেড়ে নিয়ে ওই আকালে তার সঙ্গে কেটে পড়েছে গো, আমার আর ঘরে কিছু নেই।
ভাগ্নে, তুমি আমার ভাগ্নে মানুষ, তা এতগুলো টাকা এমনি এমনি ছেড়ে দেবো? ঠিক আছে, তুমি ভাগ্নে মনে করে তোমাকে আমি সুদের টাকাটা না হয় ছেড়ে দিলাম, কিন্তু আমার আসল তিন হাজার টাকা আমাকে দাও।
মামা বসো বসো, তুমি আগে বসো মামা, বসো বসো মামা।
ঠিক আছে।
বলছি মামা, যখন ভাগ্নে বলেই ভালোবাসো।
হ্যাঁ ভালোবাসি বলেই তো তোমার ওই সুদের টাকাটা ছেড়ে দিলাম, এবার আসল টাকাটা দাও।
বেশ, এক কাজ করো মামা, তুমি তো আমার মামা।
হ্যাঁ।
তা ভাগিনী হিসাবে অর্ধেকটা ছেড়ে দাও, আর কিছু দেব না, আর কিছু পাবে না।
বাহ বাবা, এই না হলে ভাগ্নে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাগ্নে, তোমাকে আমি নাই ছেড়ে দিলাম। তা এতদিন পরে এলাম তোমার বাড়িতে, তা আমাকে একটু যত্ন আপ্যায়ন অন্তত করো।
কি করে করব, ঘরে তো মোটা মুগুর নেই।
কি বললে?
না না বলছি মাদুর নেই, এই কথা বলেছি।
আচ্ছা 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 বাবা, তা আমাকে কিছু অন্তত খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
মামা কি করে করব, ঘরে কোনো চাল নেই ডাল নেই, বুঝেছো? বললাম তো তোমার ভাগ্নে বউ নিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা বাবা আচ্ছা, তা তোমার বাড়িতে এলাম, অন্তত আমাকে একটা বিড়ি সিগারেট খাওয়াও।
মামা পয়সা দাও।
কি করবে?
সিগারেট কিনে নিয়ে আসি।
ওরে শালার ভাগ্নে। হ্যাঁ ঠিক আছে, তুমি এক কাজ করো, আমার কিছু খেতে হবে না।
দাঁড়াও দাঁড়াও, আমার একটা নান্টু ভাগ্নে আছে, আমি ডাকছি। ও ভাগ্নে এদিকে এসো, ভাগ্নে এদিকে এসো।
বলছি আমার মামা অনেকদিন পরে বেড়াতে এসেছে তো, তা তোমার কাছে একটা সিগারেট হবে? দাও দাও, আমার মামার হাতে একটু ধরিয়ে দাও। তা মামা।
বলো ভাগ্নে।
তাহলে এক কাজ করো, এইবার যখন সিগারেট ফেললে দাও, একটু দম দাও।
কে? হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা রে, শালা মামা তো বয়লার দিয়ে ধোঁয়া বের করছে রে। না মামা খাও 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 খাও, জম্মের খাওয়া খাও মামা খাও। হ্যাঁ নাও খাও। ওরে বাবা রে, মামা তোমাদের নাক দিয়ে মুখ দিয়ে সব জায়গাতে ধোঁয়া বেরোচ্ছে।
দাঁড়া দাঁড়া, আমি আগে সুখ টানটা দিয়ে দিই, লাস্ট টানটা দিই, দাঁড়া।
ও মামা আমাকে একটু দাও না। আচ্ছা। আরে বাবা, মামা আমাকে একটু দাও।
ঠিক আছে তোকে দিচ্ছি। শোন, আমি একটা ম্যাজিক জানি।
কি?
বলছি কি,
ছেড়ে দে।
তুই আমার চোখের দিকে তাকিয়ে থাক, এত সময় তো মুখ দিয়ে ধোঁয়া বের করেছি, এইবার আমার চোখ দিয়ে ধোঁয়া বের করব।
হ্যাঁ ঠিক আছে
ঠিক আছে, নে তাকা।
হ্যাঁ তাকিয়েছি।
তাকা।
তাকিয়েছি।
তাকা।
হ্যাঁ তাকিয়েছি। ওরে বাবা রে, শালা পালাই পালাই আমি। ওরে শালার মামা রে, শালা সিগারেট খেয়ে আমার আগুন ধরিয়ে দিয়ে গেল রে। শালার মামা, তোকে যদি আর কোনোদিন পাই তা তোর শাউরির বিয়ে দিয়ে তবেই আমি ছাড়বো। ও বাবা রে, জ্বলে গেল। যাই তাড়াতাড়ি গিয়ে একটু ডেটল লাগিয়ে নি, ডেটল লাগিয়ে নি।